নমস্কার। কবিতাই একমাত্র আশ্রয়, কবিতার কাছেই বারবার ফিরে আসা, আর কোনো আশ্রয় আমার নাই। আশ্রয় নাই, প্রশ্রয় নাই, কেবল দিকভ্রান্তি আছে। কিছু এমন কোনো আলো যে আলো ঠিক আলোর মতো নয়, তার চেয়ে অন্ধকার বোধহয় অনেকটা বেশি ইতিবাচক। সেই সব আলো চোখ ঝলসে দেয়, জীবনকে বিপদগামী করে। এমন কিছু বিনয় থাকে যে বিনয়গুলি ময়াল সাপের মতো খুব ধীর গতিতে এগিয়ে এসে আমাদেরকে গ্রাস করতে চায়। আমাদের চিন্তাভাবনা, আমাদের সুস্থতা, আমাদের চেতনা, আমাদের বিশ্বাস, আমাদের স্বপ্ন, আমাদের দৃঢ়তা এবং আমাদের পায়ের তলার মাটি, এই সব কিছুকে গ্রাস করতে চায় এক বিনয়ী ধীর গতিসম্পন্ন অজগর। তো এইরকম যখন পরিস্থিতি হয়, কবিতা ভিন্ন আর কোনো আশ্রয় থাকে না। কবিতার কাছে গিয়েও যে আমরা রাস্তা খুঁজে পাই বা আমরা খুব আশ্রয় প্রশ্রয় পাই, এমনটা হয়তো সবসময় হয় না। কারণ কবিতা কোনখানটায় আছে, কেমনভাবে আছে, কি রূপে আছে, কোন শব্দে বর্ণে আছে, এটা আমরা অধিকাংশ সময়ই চিনে উঠতে পারি না, খুঁজে পাই না। তথাপি মনের মধ্যে কোথায় যেন একটা চিন্তা কাজ করে, একটা চেতনা কাজ করে, একটা বোধ কাজ করে যে এই কবিতার রাজত্ব মধ্যেই যদি আমি অন্বেষণ করি তাহলে হয়তো আমি চাবি খুঁজে পাব। তাই আবার কবিতার কাছে এসেছি। আজ 25শে বৈশাখ, আজ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এখন অবশ্য আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়ব না, তাঁর রেখে যাওয়া কবিতার যে জগৎ, তাঁর রেখে যাওয়া যে বাংলা সাহিত্য, তাঁর রেখে যাওয়া যে বাংলা ভাষা, তাঁর রেখে যাওয়া যে চিন্তা, চেতনা, কল্পনা, এইসবের যে দিগন্ত, সেখানে পরবর্তীকালে যারা বিচরণ করেছেন বা করছেন এই মুহূর্তে, আমি বেশিরভাগ সময়ই তাঁদের কবিতাই পড়ে থাকি। রবীন্দ্রনাথকে স্পর্শ করার বা করতে চাওয়ার সাহস আমার একটু কম আছে। আজকে আমি অজিত ত্রিবেদীর চারটি কবিতা পড়ব। কবির নাম অজিত ত্রিবেদী। বুঝিনি শব্দ চরাচরে, তোমার সংকেত ভাষা বুঝিনি এতদিন। শীষধ্বনি বোবা লিপি কি কথা বলেছে এতকাল, প্রকৃত অনুবাদকের ভূমিকায় কত এলো গেল। অতীব মূর্খ জ্ঞানী ধ্যানী নয় সে কথা বুঝেছি। দু চোখে পাখি ওড়ে কিভাবে সে ভাষা বাতাসই জানে। শব্দ কি অর্থহীন, প্রাণরিক্ত, সেসব না জেনে শব্দ সাধনায় কত কত সূর্য ডুবে গেল। নৈশব্দে ডুব তবু দিইনি কখনো। শব্দে নয়, নৈশব্দে নিহিত ব্রহ্ম, শব্দে তাকে কতটুকু স্পর্শ করা যায়? বর্ণগন্ধহীন সেই ব্রহ্ম কমলে পৌঁছতে কত জন্ম লাগে।
শব্দ চরাচর জুড়ে শুধু ধ্বনি বেজে যায়, তার অন্তর্গত জ্যোতি জাগাতে পারে কি শব্দ? তবুও শব্দ ব্রহ্ম জানি, ফুল ফোটে ঝরে যায়, শব্দ নয় নৈশব্দ সেই ধ্বনি বোধি জন্ম দেয়। তোমার বিমূর্ত ভাষা বুঝিনি এখনো। গান্ধর্ব বিলাস। ঘন মৃত্যু দূরে মেঘরিক্ত দিগন্তে শূন্য প্লাবনে নৌকো ভেসে যায়, ব্রহ্মডাঙা জেগে ওঠে অলৌকিক। ইথার বাহিত শোক ও অশ্রুর আগুন জ্বলে নীলিমায়। দ্রাক্ষা শরীরের ঘুম বেড়ে যায়, যেমতো বাজার মুদ্রাস্ফীতি কিমিতিবাদী ঈশ্বর। ডুবে যায় আকাশে আকাশ জন্মোচ্ছ্বাসে, কতটুকু আয়ত্তে তার। ধূমাবতী রাত্রি ধেয়ে আসে দিকচক্রবালে। লঘু জন্ম অদূর আকাশে নক্ষত্র লীন ফিরে ফিরে আসে। অনাঘ্রাতা ফুলের মৃত্যুলিপি ফুঁড়ে চাঁদ ওঠে, বাগছাল বিছিয়ে নক্ষত্র অবধি কাব্য লেখে কবি। ধাতু রিক্ত অযোনি সম্ভূত আদি অক্ষর বল্মিক স্বভাবে এমতো গান্ধর্ব বিলাস পাবক স্নান বর্ণ অক্ষর ছুঁয়ে যাপিত অনঙ্গ শিল্পে জ্যোৎস্না নামে জন্ম ও মৃত্যু পেরিয়ে। অবয়ব ভেঙে ফেল, পুরাণ প্রতীতি ভেঙে পুনর্নির্মাণে নয়, বিনির্মাণে সত্তার স্বাধীন আকাশে অস্তহীন সূর্যোদয় চাই, আর রূপকথাহীন চন্দ্রোদয়। এমতো বিজ্ঞানে উপনীত হলে পদতলে মাথা রাখবে প্রভুত্ব।
আগুন পোষ মানবে, হৃদিমূলে যমুনার জল চেনাবে অভিসার। যেদিকেই যাও গান শোনাবে বৃন্দ মেঘ, সোনালি বুদবুদ ঘিরে ধরবে কলহন্তা রাত। এসো যাই, ঘুমের চারপাশে জেগে উঠুক অনির্মাণ স্থাপত্য অপুরাণ অবয়বহীন জায়মানতার শীর্ষভূমি ছুঁয়ে। আমরা অজিত ত্রিবেদীর কবিতা পড়ছি, শ্মশান সমগ্র। বাঘের থাবার থেকে বেরিয়ে ফের গুহামুখে জ্বলছে সর্পের মণি। রোমশ আলো অন্ধকারে পর্যটন বেড়ে যায়। সমস্ত সীমানা চিহ্ন জুড়ে নখের বিস্তার, গলিত শবের অস্তিত্বে সাপগ্রস্ত অধিবাস। দুবেলা শ্মশান সমগ্র লেখা অনেভা অক্ষরে। তীর ধেয়ে আসে নিষাদ রাত্রির স্খলিত আলোর বিন্যাসে ঢুকে পড়ে ইবলিশ। ব্রহ্মাণ্ড খামচায় স্বর্গের দ্বার বন্ধ। পাতকী সময় হ্রদে নেমে যায় অশনাক্ত ভ্রূণজ আঁধার। আমরা অজিত ত্রিবেদীর চারটি কবিতা পড়লাম। নমস্কার।